হ্যালো my dear students, এখন আমি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। বিষয় হলো বাংলা ক্লাস 4-এর জন্য, চতুর্থ শ্রেণীর বিষয় বাংলা, পূর্ণমান হচ্ছে 50, অর্থাৎ তোমাদের 50 নম্বরে পরীক্ষা হবে। সেই বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। একটু স্কিপ না করে ভিডিওটা তোমরা পুরোটা দেখো, যাতে করে কিনা তোমরা সমস্ত প্রশ্নগুলো ভালো করে জেনে নিতে পারো যে কোন ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা এবার আসতে চলেছে। তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা আশা করি খুবই ভালো হবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। একের দাগ নম্বরে বলেছে নিচের দুটি স্তম্ভের শব্দগুলিকে বিপরীত শব্দ অনুযায়ী মেলাও। তাহলে বিপরীত শব্দ অনুযায়ী শেষ হলে তার বিপরীত হচ্ছে শুরু, দিবস মানে হচ্ছে দিন, তাহলে সেটা হলো রাত্রি, অপেক্ষার সঙ্গে অনপেক্ষা, জোয়ারের সঙ্গে ভাটা, সুখ তার বিপরীত হচ্ছে দুঃখ, স্বাধীনতার বিপরীত হচ্ছে পরাধীনতা। তাহলে একের দাগ নম্বরে হয়ে গেল ম্যাচিংটা। নেক্সট হচ্ছে দাগ নম্বর 2-এ চলে যাই। এখানে বলেছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে, যে কোনো চারটে করতে বলা হয়েছে। আমি তোমাদেরকে সবগুলোই করে দেখাবো। প্রথমটা হবে দেখো ভ্যাবা চাকা, ভ্যাবা চাকা হলো। নেক্সট হচ্ছে দাগ নম্বর খ হচ্ছে মজবুত, ম বর্গীয় বয়সত মজবুত। দাগ নম্বর 3 হচ্ছে আধা আধি, আধা আধি। দাগ নম্বর 4 হচ্ছে দোকান। উমার দাগ নম্বর হচ্ছে কিলবিল, কিলবিল। তারপরে একটা হচ্ছে চশমা। তাহলে হয়ে গেল সাজানো। নেক্সট হচ্ছে দাগ নম্বর 3-এর ক। দাগ নম্বর 3-এর কতে দেখো কি করতে বলা হয়েছে। দাগ নম্বর 3-এর কতে যেটা বলা হয়েছে করতে সেটা হলো এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। প্রথমে দেখো একের দাগ নম্বর হচ্ছে নাই কি ড্যাশ তব রক্ত মাংস প্রাণ, এখানে হবে নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, তাহলে এখানে এলো শরীরে। নেক্সট হচ্ছে ড্যাশ রয়েছে যার সে কি পড়ে রয়, সেটা হচ্ছে চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। আসে যার চোখে জল ড্যাশ ঘুরে যায়, মাথা ঘুরে যায়। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, এগুলো তোমাদের আদর্শ ছেলে যে কবিতা, সেই কবিতা থেকে কিন্তু এগুলো দেওয়া হয়েছে। এছাড়া অনুশীলনী থেকে কিন্তু হুবহু এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের তুলে দেওয়া হয়েছে। সুতরাং তোমরা অনুশীলনীগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে। হাসি মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, তাহলে এখানে হবে বল, হয়ে গেল। নেক্সট দাগ নাম্বারে কি বলেছে দেখো, নিচের কোন বাক্যে কোন ভাব প্রকাশ পেয়েছে তা লিখতে বলা হয়েছে। কি যে ভালো লাগতো, এটা হচ্ছে বিস্ময়। সে নদীটার নামও খুব মিষ্টি বাতাসি, এটা হচ্ছে প্রশংসা।
মানে এটা প্রশংসা করছে। নেক্সট হচ্ছে অনেকটা যেন মানুষের মতো, এটা হচ্ছে সংশয়। এগুলো কিন্তু সব তোমাদের অনুশীলনী থেকে কিন্তু তুলে দেওয়া হয়েছে। যা চশমাটা কোথায় গেল, এটা হচ্ছে প্রশ্ন। লাস্টে প্রশ্ন চিহ্ন আছে মানে তোমরা বুঝতেই পারবে এটা খুব সহজেই প্রশ্ন হবে। না না ওখানে নামা যাবে না, এটা হচ্ছে নিষেধ করছে, নিষেধ। ঠিক আছে, তাহলে কোনটায় কোন ভাব প্রকাশ পেয়েছে সেটা আমি দেখিয়ে দিলাম। এবারে চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। এবারে তোমরা দেখো পাঁচের দাগের কি দিয়েছে, বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে দেখো কয়ের দাগ নম্বরে দিয়েছে সেলাই, তাহলে সেলাইয়ের বর্ণ বিশ্লেষণ করি। সে আছে দন্ত্য স যুক্ত এ সে, তারপরে লাই আছে, তাহলে ল যুক্ত আ যুক্ত হস্যই, তাহলে হয়ে গেল সেলাই। নেক্সট হচ্ছে চৌকাঠ, তাহলে চ যুক্ত ঔ, যেহেতু ঔকার আছে তাহলে ঔ যুক্ত ক যুক্ত আ চৌকা, তারপরে যুক্ত ঠ, তাহলে চৌকাঠ হলো। নেক্সট হচ্ছে সমস্ত, দন্তের স স, দন্তের স যুক্ত অ স, তারপর হচ্ছে যুক্ত ম সম তো, তাহলে দন্তের স যুক্ত ত যুক্ত অ সমস্ত হলো। নেক্সট হচ্ছে মাতব্বর, তাহলে মাতব্বর হলে ম যুক্ত আ মা হলো, ত যুক্ত অ ত হলো মাতো বর, এবার বর হলে ব যুক্ত ব যুক্ত অ যুক্ত র, মাতব্বর হলো। নেক্সট হচ্ছে মুশকিল, ম যুক্ত হর্ষৌ, ম যুক্ত হর্ষৌ যুক্ত তালবস্য যুক্ত ক যুক্ত হর্ষই যুক্ত ল। ঠিক আছে, তাহলে এই ছিল বর্ণ বিশ্লেষণ। এগুলো তোমাদের জ্যোতিরের জুতো গল্প অনুশীলনী থেকে কিন্তু হুবহু তুলে দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে নিচের শব্দগুলো থেকে অল্পপ্রাণ এবং মহাপ্রাণ বর্ণগুলোকে আলাদা করতে হবে। ধুতি, এখানে ধুতি, ধু এই কথাটা ধটা কিন্তু অনেকক্ষণ উচ্চারিত হচ্ছে, তাই এটা হলো মহাপ্রাণ, আর তটা কিন্তু অল্প উচ্চারিত হচ্ছে, তাই তটা হচ্ছে অল্পপ্রাণ। নেক্সট হচ্ছে খুব, খটা কিন্তু অনেকক্ষণ উচ্চারিত হবে, তাই খটা হচ্ছে মহাপ্রাণ আর বটা হচ্ছে অল্পপ্রাণ বর্ণ। ঠিক আছে, এখানে খ হবে শুধু। নেক্সট হচ্ছে ছোট, ঠিক আছে, ছোট ছটা অনেকক্ষণ উচ্চারিত হবে, তাই ছটা হচ্ছে মহাপ্রাণ, আর টটা অল্প উচ্চারিত হবে, তাই টটা হচ্ছে অল্পপ্রাণ। কাজ, এটা দুটোই কিন্তু অল্প উচ্চারিত হবে, কটাও অল্প উচ্চারিত হবে এবং বর্গীয়টা অল্প উচ্চারিত হবে, তাই দুটোই কিন্তু অল্পপ্রাণ বর্ণের মধ্যে কিন্তু হবে। হয়ে গেল। নেক্সট হচ্ছে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। জ্যোতির মায়ের নাম কি? চলো আমরা একটা বাক্যেই উত্তর দেব। জ্যোতির মায়ের নাম শরৎ শশী।
মা জ্যোতিকে কোন নদীতে স্নান করাতে নিয়ে যেতেন? সঠিক উত্তর হচ্ছে গড়ুই নদীতে। তাহলে মা জ্যোতিকে গড়ুই নদীতে স্নান করাতে নিয়ে যেতেন। যেহেতু একটি বাক্যে উত্তর দিতে বলেছে তাই কিন্তু শুধু উত্তর লিখে দিলে কিন্তু হবে না, যে গড়ুই নদীতে এইটুকু লিখে দিলে কিন্তু হবে না, পূর্ণ বাক্যে উত্তরটা লিখতে হবে। নতুন জুতো কিনে এনে যতীনের বাবা তাকে কি বলেছিলেন? এবার যদি সে জুতো নষ্ট করে তবে এই ছেঁড়া জুতোই পরে থাকতে হবে, পরে থাকতে হবে। ঠিক আছে। নেক্সট হচ্ছে যতীন কখন রান্নাঘরে গিয়ে উৎপাত করত? ঘুড়ি ছিঁড়ে গেলে, এখানে চন্দ্রবিন্দুটা হবে না, ঘুড়ি বানানে, ঘুড়ি ছিঁড়ে গেলে আঠার জন্য, ঘুড়ি ছিঁড়ে গেলে আঠার জন্য যতীন রান্নাঘরে গিয়ে উৎপাত করত। নেক্সট হচ্ছে অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে কে এগিয়ে এসেছিল? তার পছন্দের তালি দেওয়া ঘুড়িটি এগিয়ে এসেছিল, এগিয়ে এসেছিল। ঠিক আছে। নেক্সট হচ্ছে মায়াদ্বীপ গল্পের কথকের নাম কি? তাহলে মায়াদ্বীপ গল্পের কথকের নাম সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়। লাস্ট প্রশ্ন এখানে, পিংলা নদীর মাঝের সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি কি ছিল? সবচেয়ে লম্বা গাছটি ছিল শিমুল গাছ। ঠিক আছে, এখানে প্রশ্নগুলো হয়ে গেল। এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। নেক্সট দেখো বলেছে বাক্য রচনা করো জুতো দিয়ে। যে কোনো পাঁচটা, আমি সবগুলোই তোমাদেরকে করে দেখাবো। জুতো, কাল আমি নতুন জুতো কিনেছি। নেক্সট হচ্ছে অস্পষ্ট, সে অস্পষ্ট করে কি যে বলল কমা আমি বুঝলাম না। নেক্সট হচ্ছে শান্ত, ছেলেটি খুবই শান্ত স্বভাবের। নিরীহ, নিরীহ ছেলেটার ঘাড়ে দোষটা পড়ে গেল। জেগে, সে রাত জেগে পাহারা দেয়। আরম্ভ, কাল থেকে পুজো আরম্ভ। ঠিক আছে, তাহলে এই বাক্য রচনাগুলো কিন্তু আমি করে দিলাম। এগুলো চাইলে কিন্তু তোমরা অন্য বাক্যও কিন্তু লিখতে পারো। নেক্সট হচ্ছে নিচের শব্দগুলির প্রতিশব্দ লিখতে বলা হয়েছে। পথ, পথকে আমরা আর কি বলতে পারি? রাস্তা বলতে পারি, কেউ সড়কও লিখতে পারো, তাতে কোনো ভুল নেই। গৃহ মানে বাড়ি, হাতিকে হস্তি বলতে পারি আমরা, বাগানকে বলবো বাগিচা, পৃথিবীকে ধরা, আর ভাত হচ্ছে অন্ন। তাহলে এগুলো প্রতিশব্দ, অর্থাৎ ভাতের পরিবর্তে আমরা এই কথাটা কিন্তু বলতে পারি অন্ন। অন্ন মানেও যা, ভাত মানেও তাই। নেক্সট হচ্ছে নিচের বাক্যগুলিতে বিশেষণের নিচে দাগ দাও। নিচে দাগ দিতে বলা হয়েছে আমাদের জন্য মামার বাড়ি থেকে আসতে একটা বড় নৌকা, এখানে বড়টা হচ্ছে বিশেষণ। ভালো নাম দিয়েছো, এখানে হচ্ছে ভালো। প্রচুর সাপ, একেবারে কিলবিল করছে, এখানে প্রচুরটা। শুধু মাথা উঁচু, শুধু মাথা উঁচু করে থাকে শিমুল গাছটা উঁচু করে, এই উঁচুটা হচ্ছে বিশেষণ। আমার আজও দৃঢ় বিশ্বাস, এই দৃঢ় কথাটা হচ্ছে বিশেষণ। এরপরে হচ্ছে অর্থ পার্থক্য দেখাতে বলেছে, তাই তো? দয়ে বয়ে দীর্ঘই পদ দ্বীপ, এই দ্বীপের মানে হচ্ছে দেখো জলের মধ্যে জেগে থাকা ভূখণ্ড, আর দয়ে দীর্ঘই পদ দ্বীপ মানে হচ্ছে প্রদীপ। বান, বয়াকার দন্তের ন বান, এই বান মানে হচ্ছে বন্যা, আর বয়াকার মধ্যের ন বান মানে হচ্ছে ধনুকের তীর। বাড়ি, বয়াকার ডয়শূন্য রস্যই বাড়ি, এই বাড়ি মানে হচ্ছে থাকার জায়গা, যেটা থাকার জায়গা, আর এই বাড়ি মানে হচ্ছে জল। চাপা, চাপা মানে ঢাকা দেওয়া, আর চাঁপা এটা হচ্ছে ফুল বিশেষ, মানে একটা ফুলের নাম। ঠিক আছে, এই পর্যন্ত কিন্তু হয়ে গেল। এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। এর পরবর্তী পৃষ্ঠায় কি বলেছে দেখো, বলেছে অনুচ্ছেদ রচনা করো যে কোনো একটা তোমার বিদ্যালয়। তাহলে এটা এখানে চলো এটাকেই আমরা লিখি আমার বিদ্যালয় বলে, আমার বিদ্যালয়। এই বিষয়ের ওপর চলো আমরা অনুচ্ছেদ বা রচনা কিন্তু লিখে ফেলি। আমার বিদ্যালয়ের নাম বাণীপুর বিদ্যা মন্দির। আমার বিদ্যালয়ের নাম বাণীপুর বিদ্যা মন্দির। চাইলে তোমরা অন্য তোমাদের স্কুলের নাম লিখবে। আমার বিদ্যালয়টি আমার খুব প্রিয়। আমি প্রতিদিন সেখানে পড়াশোনা করতে যাই। বিদ্যালয়ে আমি পাই বন্ধুদের ভালোবাসা ও শিক্ষক মহাশয়দের স্নেহ। আমার বিদ্যালয়টি বেশ বড়। ভেতরে আছে সুন্দর বাগান। স্কুলের চারপাশে বিরাট উঁচু পাঁচিল। পাঁচিলের ধারে ধারে আছে দেবদারু গাছ। এখানে ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক শিক্ষিকাদের সম্পর্ক অত্যন্ত মধুর। প্রত্যেকে খুব যত্ন নিয়ে পড়ান। খেলাধুলার জন্য স্কুলের মাঠ রয়েছে। আমি টিফিনের সময় মাঠে খেলি। এছাড়াও নানা রকম অনুষ্ঠানের জন্য জায়গাও আছে। বিভিন্ন সময়ে নানা অনুষ্ঠান হয়। ব্যাস, এই পর্যন্তই লিখলাম আমার বিদ্যালয় সম্বন্ধে। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো যে কি কি লিখতে হবে বা কি ধরনের জিনিস কিন্তু লেখা যায়। আর তোমরা চাইলে অন্যরকমও লিখতে পারো, আরও ভালোভাবেও তোমরা আরও বিস্তারিতভাবে তোমরা লিখতে পারো। ঠিক আছে, তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। বিষয় ছিল ক্লাস 4-এর বাংলা, একটা বাংলা নমুনা প্রশ্নপত্র আমি তোমাদেরকে করে দেখালাম। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে এবং খুবই উপকারে লাগবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার কারণ এরপর কিন্তু আরও বিষয়গুলোর ভিডিও কিন্তু তোমাদের জন্যই আসতে চলেছে।